জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কুম্ভ রাশির কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জুলাই 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, জুলাই মাসে আপনার জীবনে অথবা আপনার ভাগ্যে কি হতে চলেছে, ভালো না মন্দ, আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 12টি শুভ খবর জানাবো। 12টি শুভ খবরের পাশাপাশি শুধুমাত্র কয়েকটি বিষয়ে আপনাকে একটু সতর্ক হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন, জুলাই মাসটি আপনার জন্য ঈশ্বরের আশীর্বাদের মাস পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু কুম্ভ রাশির সাপেক্ষে এই 9টি গ্রহ কে কোথায় অবস্থান করছে এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। যেহেতু মাসিক রাশিফল আলোচনা করা হচ্ছে, এই 9টি গ্রহকে বিচার করে বিশ্লেষণ করে কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তা আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। রাহু কিন্তু কুম্ভ রাশিতে আনন্দ ক্ষেত্রে রয়েছে, মূল ত্রিকোণে রয়েছে। আপনার রাশির ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে মীন রাশিতে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব। আর্থিক দিক থেকে কিন্তু আপনি মজবুত হতে চলেছেন। আপনার রাশির চতুর্থ ঘরে অর্থাৎ সুখের ঘরে অবস্থান করছে শুক্র। শুক্র স্বক্ষেত্রে রয়েছে বৃষ রাশিতে এবং মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। এক কথাতে বলা যেতে পারে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন এবং মায়ের বা মাতুল বাড়ির পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। আপনার মামা আপনাকে সাপোর্ট করতে পারে, আপনার মা আপনাকে সাপোর্ট করতে পারে, এমনকি আপনার দাদুও আপনাকে সাপোর্ট করতে পারে। যেহেতু সুখের ঘরে অবস্থান করছে সুখের গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। শুক্র রয়েছে আপনার রাশির চতুর্থ ঘরে। আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে রবি ও রবির সঙ্গে রয়েছে দেবগুরু বৃহস্পতি। দুটি গ্রহ একসঙ্গে থেকে সৃষ্টি করেছে গুরু আদিত্য রাজযোগ। সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য অতি শুভ। আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ।
আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, সঙ্গে রয়েছে গুপ্ত গ্রহ কেতু। এই হলো জুলাই মাসের শুরুতে গ্রহদের গোচরগত অবস্থান। এইবার আসুন জেনে নেওয়া যাক 12টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, এই মাসটি কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার মাস। যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, বিশেষ করে যাদের পরিবারে এখনও সন্তান আসেনি, জুলাই মাসে কিন্তু সন্তানের ভালো একটি খবর পেতে পারেন। এবং আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের রদবদল হতে পারে। হয়তো আপনি ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন, কিংবা পুরনো ব্যবসা কিন্তু আপনার এই সময় ঝড়ের গতিতে চলবে, অর্থাৎ আয় উপার্জন আপনার বাড়তে চলেছে। নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন, নানা দিক থেকে কাজের খবর পাবেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের ভাঙা সম্পর্ক পুনরায় কিন্তু আবার জোয়ার রাখতে চলেছে। এই সময়টা কিন্তু আপনার হাতে হঠাৎ করে প্রচুর অর্থ আসতে পারে, যেহেতু আপনার রাশিতেই অবস্থান করছে রাহু, তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। আপনার রাশির অধিপতি গ্রহ শনি এবং রাহু, এই দুটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ, অর্থাৎ ধনস্থানে শনি রয়েছে, আয় উপার্জন আপনার বাড়তে চলেছে, লগ্নভাবে রাহু রয়েছে, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। এই দুটি গ্রহর কৃপা আশীর্বাদে কিন্তু আপনি কিস্তি মাত করতে চলেছেন। তাছাড়া ঋণ থেকে আপনি কিছুটা হলেও মুক্ত হতে চলেছেন। এবং আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। তাছাড়া আপনারা যদি পার্টনারশিপে ব্যবসা করেন, সময়টা কিন্তু অনুকূল রয়েছে, কিন্তু পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি কিন্তু আপনি একজন কোটিপতি হতে পারেন, কিন্তু জমি জায়গার কাগজপত্রগুলো ভালো করে পড়ে বুঝে তবেই কিন্তু টাকা পয়সা লেনদেন করবেন। যেহেতু আপনার রাশিতে শনিদেবের সাথে চলছে, তাই আপনাকে কিন্তু পা মেপে ফেলতে হবে। সব কিছু কিন্তু সহজভাবে আপনি নেবেন না। তাছাড়া বিশেষ করে যারা অনলাইনে কাজের মধ্যে যুক্ত রয়েছেন, যে কোনো অনলাইনের কাজে, পেশাগত আপনি অনলাইনে কাজ করছেন, এই সময় কিন্তু অফার পাবেন, বড় বড় অফার পেতে পারেন। হয়তো আপনি মার্কেটিং করছেন, শেয়ার বা টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, পেশাগত আপনি দীর্ঘদিন ধরে লটারি টিকিট বিক্রি করছেন, লটারি টিকিটের মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। যেহেতু আপনার রাশিতেই অবস্থান করছে রাহু, রাহু কিন্তু আনলিমিটেড অর্থ দেয় পরিশ্রম ছাড়া।
তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া রাহু কিন্তু আনন্দ ক্ষেত্রে রয়েছে। কুম্ভ রাশি কিন্তু রাহুর আনন্দ ক্ষেত্র, মূল ত্রিকোণে রয়েছে এবং বুধ রয়েছে আপনার রাশির ষষ্ঠ ঘরে। বুধকে মানা হয় বিদ্যার কারক, বুদ্ধির কারক, ম্যানেজমেন্টের কারক। এই সময়টা কিন্তু আপনি যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে। আপনার তীক্ষ্ণ বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে কিন্তু আপনি আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। কিন্তু আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার বাক্যর দ্বারায় কিছু শত্রু তৈরি হতে পারে। আপনার এই অভ্যাসটা যদি থেকে থাকে এক্ষুনি পরিবর্তন করবেন। আপনি কিন্তু বুঝে বা না বুঝে হঠাৎ মাথা গরম আপনার হয়ে যায়। আপনার যতদিন মাথা গরম থাকবে ততদিন কিন্তু আপনার কর্মক্ষেত্রে বাধা হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া জুলাই মাসটা কিন্তু আপনার জন্য স্বপ্ন পূরণ করার মাস। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি ফুটতে পারে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে পারেন। শনির সাথে সাথে চলছে কি আছে, কিন্তু আপনার রাশির অধিপতি গ্রহই কিন্তু শনি। যেহেতু শনি রয়েছে আপনার রাশির দ্বিতীয় ঘরে ধন স্থানে, অর্থাৎ মীন রাশিতে রয়েছে শনি, গুরুগৃহে রয়েছে দেবগুরু বৃহস্পতির ঘর মীন রাশি। তাই শনিদেব কিন্তু আপনার জন্য শুভ কিছু ঘটনা ঘটিয়ে দেবে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। বিশেষ করে যাদের হওয়া কাজগুলো হচ্ছিল না, বাধা সৃষ্টি হয়েছিল, জুলাই মাসটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ মাস। সেই কাজগুলো আপনি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। বিনা বাধায় আপনি সেই কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারেন। অনেক দিনের আটকিয়ে থাকা অর্থ আপনি পেতে চলেছেন। হয়তো কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়েছিলেন, আপনি ব্যবসা করছেন, কোনো জিনিসপত্র বাকি দিয়েছিলেন, কিংবা কোনো ব্যক্তির টাকার জামিন আপনি হয়েছিলেন। হয়তো আপনি ব্যাংকে লোন করেছিলেন, লোন পেতে গিয়েও আপনি লোন পাচ্ছেন না হাতে। এই সময়টা কিন্তু ব্যাংকের থেকেও আপনি ভালো খবর পেতে পারেন, যে খবরটা আপনার জন্য ভালো। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনারা খুব সহজে ব্যাপারটা বুঝতে পারবেন। আপনার জন্মকুণ্ডলী যদি থাকে, আপনার জন্মকুণ্ডলী অবশ্যই জ্যোতিষী দিয়ে বিচার করে নেবেন। যদি আপনার জন্মকুণ্ডলীতে আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব শুভ অবস্থা থাকে, তাহলে কিন্তু আপনি রাজ করতে চলেছেন। তার পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, কেতু এবং রাহু যদি শুভ থাকে, তাহলে আপনি জুলাই মাসে উন্নতির শীর্ষে পৌঁছিয়ে যাবেন। আর যদি এই কটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা হতে পারে। আর যখনই বাধা হবে তখনই কিন্তু আপনি জ্যোতিষ সম্পর্কে ভুল ধারণা আপনার হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে?
গ্রহদের প্রতিকার প্রতিবিধান আপনাকে করে নিতে হবে জ্যোতিষী পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি আপনার হাতের মধ্যে শনির পর্বটি শুভ থাকে, বুধের পর্ব শুভ থাকে, রাহু এবং কেতুর পর্ব শুভ থাকে, তাহলে কিন্তু আপনি জুলাই মাস থেকে রাজ করতে চলেছেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।